Welcome বন্ধুরা, wb ssc নিয়ে এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। অবশ্যই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দিলেই কিন্তু আপনারা পুরো বিষয়টি জানতে পারবেন। এবং বহু চাকরি প্রার্থী যাদের কিন্তু এই পুজোর আগেই ভাগ্য খুলতে চলেছে বলতে পারা যায়, কেননা আমরা ইতিমধ্যেই জানি কলকাতা হাইকোর্টের উচ্চ প্রাথমিকের মেধা তালিকা সেটা প্রকাশের জন্য 4 সপ্তাহ টাইম দিয়েছেন। তবে কলকাতা হাইকোর্টের সেই সময়সীমা সেটা কিন্তু যে সময়সীমা রয়েছে সেই সময়সীমার অনেক আগেই কিন্তু উচ্চ প্রাথমিকের যে শিক্ষক নিয়োগের মেধা তালিকা সেটা কিন্তু প্রকাশ করতে চাইছে স্কুল সার্ভিস কমিশন। তো সেটার জন্য 4 সপ্তাহ নয়, মাত্র 2 সপ্তাহের মাথাতেই কিন্তু 14,000-এর বেশি যে প্রার্থীর তালিকা সেটা কিন্তু প্রকাশ হবে। আশা করা যাচ্ছে যে আগামী সপ্তাহের শেষের দিকে কিন্তু প্রকাশ করা হবে। এবং এই বিষয়ে স্কুল সার্ভিস কমিশনের যিনি চেয়ারম্যান রয়েছেন সিদ্ধার্থ মজুমদার, তিনি বলেন যে আমাদের লক্ষ্য আগামী সপ্তাহের মধ্যে এই মেধা তালিকা যেটা সেটা প্রকাশ করা। সুতরাং বোঝাই যাচ্ছে যে আগামী সপ্তাহের মধ্যে বহু চাকরি প্রার্থী যাদের কিন্তু এই দীর্ঘ প্রতীক্ষার তাদের ফল তারা পেতে চলেছে। এবং উচ্চ প্রাথমিকের যে শূন্য পদ সেটা কিন্তু ঘোষিত হয়েছিল 14,339টি। তবে মোট যে প্রার্থী যারা কোয়ালিফাইং যে লেভেল সেটা কিন্তু পাশ করে বা কোয়ালিফাই করেছে মোট 14,042 জন। তবে যোগ্য প্রার্থীর যে সংখ্যা তার থেকে অনেকটাই কম, ফলে অধিকাংশই চাকরি পেয়ে যাবেন বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। তবে সবাই কিন্তু চাকরি পাবে না, কেননা প্রত্যেকটা সাবজেক্টের সিট সংখ্যা কিন্তু আলাদা এবং যারা পাশ করেছে কোনো বিষয়ে হয়তো কমজন পাশ করেছে, সিট আছে অনেক বেশি, আবার কোনো বিষয়ে সিট সংখ্যা হয়তো ক্যান্ডিডেটের তুলনায় অনেকটা কম, তেমনটাও কিন্তু রয়েছে। তো এই ব্যাপারে চূড়ান্ত যে তালিকা বা কাদের কাদের নাম আসছে তালিকাতে সেই ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য আমাদেরকে অবশ্যই নেক্সট যে উইক সেই উইক পর্যন্ত আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে, তারপরেই আমরা আরও নিশ্চিত হতে পারবো এই ব্যাপারে। তো এটাই ছিল আজকের একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।